আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে English মার্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, সহজে ইংরেজি শেখা শিরোনামে আমরা ইতোমধ্যে ধারাবাহিক ভিডিও আপলোড করা শুরু করেছি। তারই ধারাবাহিকতায় আজ আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূলত আমরা আমাদের এই ভিডিওগুলো সাজাচ্ছি আমাদের নিজস্ব তৈরিকৃত পিডিএফ বই থেকে। ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো ক্রমাগত দেখতে থাকলে আপনাদের ইংরেজি শেখার ফাউন্ডেশনটা খুব দ্রুত ক্লিয়ার হয়ে যাবে। আমরা আমাদের বইটি সাজিয়েছি একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত। আসুন আজ আমরা আরেকটি লেসন নিয়ে আলোচনা করি। আজ আমরা আলোচনা করব ইউনিট 2 এর লেসন 3 নিয়ে। এই ইউনিটের শিরোনাম হচ্ছে কাজের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আপনাদেরকে লাস্ট ভিডিওতে বলেছিলাম আমাদের বইয়ের শিরোনামগুলো খুব ইন্টারেস্টিং হবে, তো এই শিরোনামটিও খুব ইন্টারেস্টিং, কাজের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। চলুন নির্দেশিকা অনুযায়ী আমরা আমাদের পেজটা পড়ি। প্রথমেই বলা হচ্ছে আমরা ইউনিট 1 এর লেসন 7-এ বেশ কিছু ভার্ব শিখেছিলাম। চলুন আরও কিছু ভার্ব অর্থসহ পড়ি 10 বার করে। তো এখানে মুখস্থ করার কোনো কিছু নেই, জাস্ট 10 বার করে পড়তে বলা হয়েছে অর্থসহ। ইউনিট 1-এ লেসন 7-এ আমরা কিছু ভার্ব শিখেছিলাম, ওইটা হচ্ছে আমাদের এই পিডিএফ বইয়ে আছে, যেটা ক্লাস নেই, কিন্তু পিডিএফ বইটাতে ইউনিট 7-এ ভার্ব নিয়ে আলোচনা ছিল। অনেকগুলো ভার্ব আমরা ওইখানে শিখেছি, মানে শেখা যায় ওই ইউনিট, ওই লেসনটা দেখলে। বাই the way, তো এখন আমরা নতুন করে আরও কিছু ভার্ব দেখব। অ্যাচিভ অর্জন করা, আমি একবার করে পড়বো, আপনারা 10 বার করে পড়বেন। অ্যাচিভ অর্জন করা, অ্যাড যোগ করা, অ্যাডভাইস উপদেশ দেওয়া, অ্যান্সার উত্তর দেওয়া, আস্ক জিজ্ঞেস করা, কল ডাকা, আর্ন উপার্জন করা বা অর্জন করা, ফেইল ব্যর্থ হওয়া, অবেই মান্য করা, স্টার্ট শুরু করা। এরপরে কি নির্দেশিকা দেওয়া হচ্ছে? এরপরে নির্দেশনা হচ্ছে নিচের বাক্যগুলো অর্থসহ মনোযোগ দিয়ে 10 বার করে পড়ুন। দেখুন নিচে কিছু বাক্য দেওয়া আছে, আর তিনটা কলাম আছে, আমরা তিনটা কলামের বাক্যগুলোই পড়ব। শুরুতে দেখুন বর্তমান কেন্দ্রিক বাক্যগুলো দেওয়া আছে, দ্বিতীয় কলামে দেওয়া আছে অতীত অর্থ প্রকাশক বাক্য এবং তৃতীয় কলামে দেওয়া আছে ভবিষ্যতের অর্থ প্রকাশক বাক্য। আমরা প্রথম বাক্য থেকে যদি স্টার্ট করি, I ask আমি জিজ্ঞেস করি, I asked আমি জিজ্ঞেস করলাম, I will ask আমি জিজ্ঞেস করব।
He answers, তিনি উত্তর দেন। He answered, তিনি উত্তর দিলেন। He will answer, তিনি উত্তর দিবেন। The teachers advise, শিক্ষকরা উপদেশ দেন। The teachers advised, শিক্ষকরা উপদেশ দিলেন। The teachers will advise, শিক্ষকরা উপদেশ দিবেন। এখানে খেয়াল করবেন ফুটনোট দেওয়া আছে, 65 এবং 66 ফুটনোট দেওয়া আছে। হি অ্যান্সার্স কেন এস যুক্ত হলো, তারপর the teachers advice, the teachers advice, এখানে অ্যাডভাইসে এস যুক্ত কেন হলো না, এই ফুটনোট এই পাতার শেষে দেওয়া আছে, ওইটা পড়লে আপনারা বুঝে যাবেন, ওইটার ব্যাখ্যা করতে যাচ্ছি না এখন। এরপর বাক্যগুলো যদি দেখেন, নাজমুল ফেইলস, নাজমুল ব্যর্থ হলো, এই ফেইলস এস কেন যোগ হলো সেটা ওই অ্যান্সার্স এর এই ফুটনোটটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু ফুটনোটটা দেখেই নেই, 65 নাম্বার ফুটনোটটা একটু দেখি। দেখুন 65 নাম্বার ফুটনোটে বলা হচ্ছে অ্যান্সার এর পর এস কেন হলো মনে আছে? মনে না থাকলে ইউনিট 1-এর লেসন 7 দেখুন। তার মানে হচ্ছে ইউনিট 1-এর লেসন 7-এ কোথায় কোন ভার্বের শেষে এস বা ইএস যোগ হয় সে সম্পর্কে আলোচনা আছে আমাদের। তবে আমি আবারও বলছি, আমাদের এই বইটি গতানুগতিক কোনো গ্রামার না বা গতানুগতিক গ্রামাটিক্যাল ওয়েতে বইটি লেখা হয়নি, সুতরাং আপনারা ঠিক ওইভাবে পাবেন না, বরঞ্চ অনেকটা গল্পের ঢঙে বা একসাথে আলোচনা করতে বসলে যেইভাবে আমরা ইংরেজি নিয়ে কথা বলে থাকি ঠিক অনেকটা ওইভাবে, যা আপনাদের জন্য গতানুগতিকতার বাইরে থেকে গিয়ে খুব সহজতর একটা পন্থা আপনাদের সামনে উন্মুক্ত করে দেবে ইনশাআল্লাহ। যাই হোক, অ্যাজ বা কোনো ভার্বের শেষে অ্যাজ বা ইএস কেন হয় সেটা আমরা ইউনিট 1-এর লেসন 7-এ আলোচনা করেছি। আচ্ছা, তারপর আমরা বাকি বাক্যগুলো দেখি। নাজমুল ফেইলস, এটা হচ্ছে প্রেজেন্টে মানে বর্তমানের। পরে দ্বিতীয় কলামে হচ্ছে নাজমুল ফেইল্ড, নাজমুল ব্যর্থ হলো। শেষ কলামে হচ্ছে নাজমুল will fail, Nazmul ব্যর্থ হবে, এটা হচ্ছে ভবিষ্যৎকালের জন্য। পরবর্তী বাক্য, একদম শেষ বাক্যটা, we walk in the morning, আমরা সকালে হাঁটি। 67 নাম্বার ফুটনোট দেওয়া আছে, হাঁটি ইন the morning এর কারণে, মানে ইন the মর্নিংয়ের কারণ যদি আপনি ভুলে যান তাহলে ইউনিট 2 এর লেসন 2 দেখুন। ইউনিট 2 এর লেসন 2-তে আমরা আলোচনা করেছি ইন the morning কীভাবে হয়, কেন মর্নিংয়ের আগে দা যোগ হয় বা কেন মর্নিংয়ের আগে ইন যোগ হয়, এটা আমরা ইউনিট 2 এর লেসন 2-তে আলোচনা করেছি। We walked in the morning, এটা হচ্ছে পাস্ট বা অতীত, ভবিষ্যতের জন্য we will walk in the morning, আমরা সকালে হাঁটবো, এটা হচ্ছে ভবিষ্যতের জন্য। আচ্ছা, তার পরবর্তী পৃষ্ঠাতে আমরা যাই।
এতক্ষণ আমরা বাক্যগুলো দেখলাম, এবার আমরা একটু আলোচনা করি এই সম্পর্কিত। উল্লেখিত বাক্যগুলোতে আমরা অতীত, বর্তমান ও ভবিষ্যতের ভার্বের ধরন দেখলাম। বর্তমানের ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, ভার্বের মূল রূপটাই বসে গেছে, মানে ভার্বের যে বেস ফর্ম, মূল রূপ, সেই মূল ফর্মটাই বসে গেছে। মাঝে মধ্যে এস বা ইএস যোগ হয় অন্য কারণে, তা আমরা জানি, কারণ ইতিমধ্যে আমরা এস বা ইএস কেন ভার্বের শেষে যোগ হয় তা আলোচনা করে ফেলেছি, সেজন্য আমরা এটা জানি আর কি। ভবিষ্যতের অর্থ প্রকাশ করতে গেলে কেবল ভার্বের বেস ফর্ম এর আগে উইল বসিয়ে দিলেই হয়। আপনি ভবিষ্যতে কোনো একটা কাজ করবেন, সেটা বোঝানোর জন্য কেবল উইলটা বসিয়ে দিলে হয়ে গেল, আর উইল ছাড়া প্রেজেন্ট বা বর্তমান হয়ে যাবে। এখানেও ঝামেলা নেই, কিন্তু অতীত ঝামেলা বাঁধায় খানিকটা। মানুষের জীবনেও এমন কিছু অতীত থাকে যা বর্তমানে এসেও ঝামেলা বাঁধায়, যা অন্ধকার করে দেয় বর্তমান ও ভবিষ্যৎকে। এই যা দার্শনিক টাইপের আলাপে চলে গিয়েছে দেখা যাচ্ছে। যাই হোক, আসল আসল আলাপে আসি আমরা এখন। ভার্বের অতীত করতে গেলে ভার্বের শেষে ডি বা ইডি যোগ করে দিলেই হয়। কেমন কি সহজ লাগতেছে না অনেক? ভার্বের শেষে আপনি ডি বা ইডি যোগ করে দিলে এটা অতীত ফর্ম হয়ে যায়। যেমন আস্ক থেকে আমরা আস্কড বলেছিলাম, ফেল থেকে আমরা ফেইল্ড বলেছিলাম, অ্যান্সার থেকে আমরা অ্যান্সার্ড বলেছিলাম, তাই তো? ডি বা ইডি যোগ করে দিলে হয়ে যায়। তো ব্যাপারটা আপনাদের কাছে খুব সহজ মনে হতে পারে, বাট এত খুশি হইয়েন না, সামনে আরও কিছু ঘাউড়া ভার্ব আছে যেগুলো ডি বা ইডি গ্রহণ করে না। শুধু ডি বা ইডি গ্রহণ করলে ওই ভার্বটা পাস্ট হবে না, তারা পুরাই বদলায় যায়। মানুষ যেমন বদলায় যায় না, তারা ঠিক ওইভাবে পুরোটাই বদলায় যায়। শুধু ডি বা ইডি দ্বারা তাদেরকে আপনার পাস্ট করতে পারবেন না। এবার বিশেষ দ্রষ্টব্যটুকু দেখুন। বর্তমান সময়কে প্রেজেন্ট টেন্স, অতীতকে পাস্ট টেন্স এবং ভবিষ্যৎ সময়কে ফিউচার টেন্স বলে। খেয়াল করেছেন? আমরা কিন্তু আমাদের এই ইউনিটের বা এই লেসনের আলোচনায় টেন্স উচ্চারণই করিনি বা আমরা টেন্স শেখাতেও যাইনি, আমরা জাস্ট চর্চা করেছি কিছু বাক্য। এভাবে কিভাবে বাক্যগুলো রূপান্তর হলো বর্তমান, অতীত এবং ভবিষ্যতে, এই রূপান্তরগুলো নিয়ে একটু আলোচনা করলাম এবং বারবার পড়ার পর আমাদের মাথায় এগুলো খুব ভালোভাবে গেঁথে যাবে। আমরা টেন্স শব্দটা উচ্চারণ করিনি, কিন্তু আমরা আমাদের অবচেতন মনে কিন্তু টেন্স শিখে ফেললাম। ফাঁক দিয়ে একটু গ্রামার বুঝিয়ে দিলাম আর কি। তো এই তো আমরা এখানে টেন্স সম্পর্কেও একটু ধারণা পেয়ে গেলাম। যদিও টেন্সের আরও হিউজ আলোচনা আছে, সেখানে আমরা যাচ্ছি না। আমাদের বইটা যেহেতু একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, একটা পর্যায়ে আমরা টেন্স সম্পর্কিত আরও বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এখানে শুধু এইটুকুই, সবগুলো জাস্ট এইটুকুই ছিল। প্রেজেন্ট বলতে পারেন, এগুলোকে প্রেজেন্ট টেন্স বলা হয়, প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট। শুধুমাত্র ইনডিফিনিটগুলো নিয়ে আলোচনা ছিল। যাই হোক, আমাদের টেন্সের আলোচনা এখন আসলে মাথা ঘুরিয়ে যেতে পারে, আমরা বিস্তারিত আলোচনা পরে করবো ইনশাআল্লাহ। এবার এই এক্সারসাইজগুলো আপনারা করবেন, অবশ্যই চেষ্টা করবেন বাসায়, সম্ভব হলে কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে জানাতে পারেন অথবা ফেসবুক পেজের কমেন্ট বক্সে জানাতে পারেন। এক্সারসাইজ 1 নম্বরে বলা হচ্ছে নিচের বাক্যগুলোকে ইংরেজিতে অনুবাদ করুন। অনেকগুলো বাক্য দেওয়া আছে, অনেকগুলো ফুটনোট দেওয়া আছে, মানে নতুন নতুন কিছু শব্দ আসবে, ওই শব্দগুলো আপনারা ফুটনোটে পেয়ে যাবেন। আমার বাবা উপার্জন করেন, আমি আমার বাবা মাকে মান্য করি, রহিমের ভাই পড়া শুরু করলো, জাহিদ একটি ভালো ফলাফল অর্জন করবে, প্রধানমন্ত্রী তার সিদ্ধান্ত বদলালেন, সে আমাকে ডাকবে, তারা মসজিদটির জন্য অর্থ সংগ্রহ করেন। এইভাবে অনেকগুলো বাক্য দেওয়া আছে যেগুলো আপনাকে ইংরেজি করতে হবে। মোট 10টা বাক্য দেওয়া আছে, 10টা বাক্য আপনারা ইংরেজি করবেন। তো এই ছিল হচ্ছে লেসন 3। লেসন 3 আলোচনা এ পর্যন্তই। ইউনিট 2 এর লেসন 3 নিয়ে আজ আমরা আলোচনা করলাম, যেখানে আমরা ভার্ব টেন্স শিখে গেলাম। মূলত আমাদের অর্থ বর্তমান, অতীত এবং ভবিষ্যতে কিভাবে রূপান্তর করতে হয়, কিভাবে পাল্টানো যায়, সেটা আমরা মূলত প্রাথমিক বা একদম খুব বেসিক থেকে শিখে গেলাম। ইনশাল্লাহ সামনে আরও বিস্তারিত আলোচনা আসবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। সামনে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।